ভাই, এইটা কি বিদ্যুতের পাওয়ার হাউস নিয়ে আসছে নাকি?
অবশ্যই পাকিস্তানে চলে আসে বিদ্যুতের পাওয়ার হাউস, কিন্তু পাঁচ পাখা ফ্যান, ফাইভ লেয়ারের ফ্যান কিন্তু মনে হচ্ছে পুরো কিন্তু জাহাজের স্টার্টিং এর মতো দেখতে, কিন্তু এতটা বড় এতটা চমৎকার।
ওরে বাবারে বাবা,
আপনি কোটি টাকাতে বাড়ি করছেন, লাখ টাকাতে জিপসাম করছেন, ভালো একটা ফ্যানের সন্ধান, কোথায় একটা ভালো ফ্যান পাওয়া যায়, কোথায় একটা অথেন্টিক শোরুম পাওয়া যায়, সে উদ্দেশ্যে চলে আসা পাকিস্তানি ওয়ার্ল্ড পাঁচ পাখার চকলেট কালার ফ্যান নিয়ে আসছে কিন্তু ভাইয়া।
রাইট। ও রে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ, পাঁচ পাঁচটা পাখা থাকে, প্রত্যেক পাখা ছাপ্পান্ন inch pure aluminium hundred percent ডকুপিন করা, সাইড দিয়ে কখনো জং মরিচা আসবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা
এখন আর আপু আর আমার বোন বা মাদের কষ্টের দিন শেষ, এখন আর ফ্যান মুছতে হবে না কিন্তু ভাই। ডকুপেনটা মানে কি, দামি দামি গাড়িতে যেসব প্রিন্ট করা হয় ঠিক এখানে কিন্তু একই প্রিন্ট করা হয়েছে। কাছে এসে দেখেন যেখানে পাঁচ পাঁচটা লেয়ার থাকবে কিন্তু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
আচ্ছা আচ্ছা
এখন ভিতরে জিজ্ঞেস করেন কি ব্যবহার করা আছে, ভিতরে জাপানিজ ডাবল বল, শুধু বাতাসে আওয়াজ হবে, ফ্যানে কোনো টোটালি নয়েজলেস থাকবে কিন্তু।
আচ্ছা, সবই বুঝলাম ভাই, বিদ্যুৎ বিল কি ডাবল আসবে নাকি আবার?
ইনভার্টার টেকনোলজি ফ্যান চলে আসলো ভাই। এখন শুনছে এসি ইনভার্টার, বাট এখন ফ্যানে চলে আসলে, আগে ফ্যানে বিলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এখন সেটা অর্ধেক হয়ে যাবে মাত্র একশো থেকে একশো বিশ টাকা কিন্তু ভাই,
আরে বাবারে বাবা, এই ফ্যান নিলে বিদ্যুৎ বিলও এখন অর্ধেক।
একেবারে ভাই। এখন জিজ্ঞেস করেন গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা, অবশ্যই অফিসিয়ালি আমাদের পাকিস্তান থাকবে ফাইভ ইয়ার্স, মানে থাকবে coil replace guarantee, seven days থাকবে রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একেবারে ভাইয়া।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই? নিতে চাইলে আসতে হবে কোথায় ভাইয়া?
শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, নিচতলা, পাকিস্তানি ওয়ার্ল্ডে।
এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাকিস্তানি মেলের, পাকিস্তানি রাজ্যের কিন্তু সকল ফ্যানের কালেকশন দেখতে পারবেন।